আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার একজন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে জনাব খলিলুর রহমান সাহেবকে নিয়োগ দিয়েছেন। এই ভদ্রলোক পণ্ডিত, বিদগ্ধজন, দেশ বিদেশে কাজ করার তার যথেষ্ট অভিজ্ঞতা রয়েছে, লেখাপড়ায় চৌকস। আমরা কেউ তাকে চিনতাম না, কিন্তু অতি সম্প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি তাকে একটি গুরুত্বপূর্ণ পদ, যে পদের নাম আমরা শুনিনি, হাই রিপ্রেজেন্টেটিভ বা এইরকম কিছু একটা দিয়েছেন। যে ধরনের পদ পদবি, অর্থাৎ যেমন দেখা গেল প্রধানমন্ত্রীর বিশেষ দূত, রাষ্ট্রদূত, বিশেষ সহকারী, তো এই সব কিছু বাদ দিয়ে ওনাকে একটা ব্যতিক্রম ধর্মী দিয়েছেন যে প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ, এরকম একটা শব্দ। আমি এক্স্যাক্টলি যেহেতু অ্যাটেন্টিভ নই তার ব্যাপারে, এই তার কর্মকাণ্ড নিয়ে, তারপরে শেষে তার এই পদ পদবি নিয়ে, এমনকি তার ব্যক্তিগত ক্যারিশমা নিয়ে, সফলতা নিয়ে, তার জন্য আমি এই শব্দটি সম্পর্কে যদি ভুল হয়ে থাকে ক্ষমা প্রার্থী। ভদ্রলোকের চেহারা দেখেছি, যথেষ্ট মার্জিত, ভদ্র। আর এমনি পশ্চিমা দুনিয়াতে দীর্ঘদিন থাকলে এমনি মানুষের মধ্যে এক ধরনের বিনয় চলে আসে, স্থিরতা চলে আসে, সরলতা চলে আসে। শেখ হাসিনার সঙ্গে ডক্টর গওহর রিজভী সাহেব ছিলেন, আমার সঙ্গে ওনার খুবই ভালো সম্পর্ক ছিল। তো এত বড় একজন অধ্যাপক, ক্ষমতার একেবারে কেন্দ্রে থাকা সত্ত্বেও তার মধ্যে শিশুর মতো সরলতা ছিল। অনায়াসে যে কোনো মানুষ তার কাছে যেতে পারতেন। মন্দ ব্যবহার কিংবা মন্দ কর্ম, মন্দ কাজ, এই জিনিসগুলো ডক্টর গওহর রিজভীর মাথায় ঢোকানো যায়নি। কিন্তু এসটি ইমামের কথা যদি ধরেন, যেহেতু তিনি বাংলাদেশে থেকেছেন, তিনিও যথেষ্ট মেধাবী, কিন্তু বাংলাদেশে ডাল ভাত, গুঁড়ো মাছ, আলু ভর্তা, বোম্বাই মরিচের যত রকম গুণাবলী রয়েছে, দোষ রয়েছে, সব এসটি ইমাম সাহেবের একেবারে নখদর্পণে ছিল। ফলে তিনি দুই হাতে খেলেছেন আর সফল হয়েছেন। শেখ হাসিনার আস্থাভাজন ছিলেন। আর যিনি গওহর রিজভী, তিনি হয়তো এখন যিনি আছেন জনাব খলিলুর রহমান, তাদের চাইতে বা তার চাইতে অনেক অনেক যোগ্যতা সম্পন্ন সিনিয়র মানুষ, কিন্তু যে উদ্দেশ্যে তাকে নেওয়া হয়েছিল তিনি সেটা সফল হতে পারেননি। তিনি বিশ্বের নামকরা বিশ্ববিদ্যালয়গুলোর শিক্ষক ছিলেন, তারপর ফেলো ছিলেন। তো সে অর্থে সারা দুনিয়া নিয়ন্ত্রণ করে ব্যবসা বাণিজ্য, শিল্প, সাহিত্য এবং রাজনীতির যে সকল কেউকেটা, অনেকেই তার ছাত্র ছিলেন এবং সেই অর্থে শেখ হাসিনা আশা করেছিলেন যে তিনি ভালো করবেন, কিন্তু আলটিমেটলি তিনি সেটা করতে পারেননি। তো সেক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূস যাকে পছন্দ করেছেন, জনাব খলিলুর রহমান, তার আমেরিকান কানেকশন, তার আমেরিকান সিটিজেনশিপ, তারপরে সিঙ্গাপুরে তার কর্মকাণ্ড ইত্যাদি বাংলাদেশের জন্য কতটা উপকার আসবে, কি আসবে আমি বলতে পারবো না। তবে ডক্টর মোহাম্মদ ইউনূস নিঃসন্দেহে তাকে নিয়ে খুব বড় স্বপ্ন দেখেছেন বলেই তাকে এতটা সম্মান এবং মর্যাদা দিয়ে এই পর্যায়ে এনে বসিয়েছেন। গেল এক। দুই নম্বর হলো যে এই যে নিরাপত্তা উপদেষ্টা, তাকে যেভাবে অর্থাৎ খলিলুর রহমান সাহেবকে যেভাবে আগে একটা হাই রিপ্রেজেন্টেটিভ হিসেবে পদ উপহার দেওয়া হয়েছে, একইভাবে জাতীয় নিরাপত্তা উপদেষ্টার যে পদ, এই পদটি একেবারে নজিরবিহীনভাবে তাকে দেওয়া হলো। এইরকম পদ বাংলাদেশে কখনো ছিল না এবং আগামীতে হবে কিনা আমি বলতে পারবো না। এখন ভারতে একজন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা রয়েছে যিনি খুবই নাম করেছেন এবং ভারতে এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় এবং প্রভাবশালী ব্যক্তি জনাব অজিত দোভাল। চলচ্চিত্রের নায়িকা, নায়ক থেকে শুরু করে সবাই অজিত দোভালের সঙ্গে একটা ছবি তোলার জন্য, তার একটা অটোগ্রাফ নেওয়ার জন্য উদ্গ্রীব। আমি অনেক আগে, অনেক আগে সেই কঙ্গনা রানাউত বিখ্যাত নায়িকা, তার একটা সাক্ষাৎকার দেখেছিলাম যে তার আকাঙ্ক্ষা কী। তো তিনি বললেন যে আমার আকাঙ্ক্ষা হলো যে আমার সাথে যদি অজিত দোভাল সাহেবের দেখা হতো, অথবা কোনো বিমানে আমি যদি তার পাশের সিটে বসতে পারতাম, কিংবা তার সঙ্গে যদি একটা ছবি তুলতে পারতাম। এরকম কঙ্গনা রানাউত যখন একেবারে এমপি হননি, তার আগে যখন একেবারে জনপ্রিয়তার শীর্ষ পর্যায়ে, ঠিক সেই সময় অজিত দোভালকে নিয়ে তার ওইরকম একটা সাক্ষাৎকার আমি দেখেছিলাম এবং তখন সত্যিকার অর্থে আমি অজিত দোভালের নামও শুনিনি। তো পরবর্তীতে যখন আমি অজিত দোভালের নাম শুনলাম, তাকে নিয়ে লেখাপড়া করলাম, তাকে নিয়ে জানলাম, বাংলাদেশের রাজনীতিতে তার গুরুত্বপূর্ণ ভূমিকা শুনলাম, তারপর
বিদেশী নাগরিককে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা রক্ষী বানানো নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিল গোলাম মাওলা রনি।
এবং চীনের সঙ্গে ভারতের সম্পর্ক, অর্থাৎ পুরো ভারতীয় সেনাবাহিনীকে তার বহিঃশত্রুর বিরুদ্ধে ব্যবহার করার জন্য যেভাবে তিনি ইফেক্টিভলি ভূমিকা পালন করেছেন বা করে চলেছেন, এটি ভারতীয় জনগণ রীতিমতো মাথায় করে রাখছে। তো সেই অজিত দোভালের কাউন্টার বাংলাদেশে যদি জনাব খলিলুর রহমানকে নিয়োগ দেওয়া হয় এবং তিনি যদি অজিত দোভালকে মোকাবেলা করে জাতীয় নিরাপত্তা সুসংহত করতে পারেন, সঙ্গত করেন, আমরাও তাকে দ্বিতীয় জেমস বন্ড হিসেবে গ্রহণ করে নেব। এখন এখানে বাংলাদেশের সঙ্গে ভারতের এই মুহূর্তে যে সমস্যা, রাজনৈতিক, সামরিক, অর্থনৈতিক, সীমান্তগত সমস্যা, এমনকি যুদ্ধ অবস্থা তৈরি হয়ে গিয়েছে। আমরা প্রায় শুনি যে ভারতের সীমান্তের অপর প্রান্তে, বাংলাদেশ সীমান্তের অপর প্রান্তে ভারত সৈন্য সমাবেশ করেছে, এক ডিভিশন ৮,০০০ সৈন্য। আবার শুনি যে অমুক একটা গ্যারিসন রয়েছে সেনাবাহিনীর, সেখানে তারা যুদ্ধবিমান মোতায়েন করেছে, ভারতীয় ড্রোন উড়ছে, সীমান্ত সম্পূর্ণরূপে সিল করে দেওয়া হয়েছে। অজিত দোভাল বাংলাদেশের ব্যাপারে ভীষণ রকম বিরক্ত এবং তিনি বাংলাদেশে তার যে সকল লিঙ্ক রয়েছে সেই লিঙ্কগুলোর সঙ্গে সম্পর্ক স্থাপন করে বাংলাদেশে যারা অন্তর্বর্তীকালীন সরকার তাদেরকে বারোটা বাজানোর জন্য তিনি চেষ্টা করে যাচ্ছেন।
অন্যদিকে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দেওয়ার জন্য, মানে ক্ষমতায় ফিরিয়ে দেওয়ার জন্য, প্রধানমন্ত্রী পদে বসানোর জন্য জনাব অজিত দোভাল একেবারে সেই জেমস বন্ডের মতো রীতিমতো মাস্টার প্ল্যান তৈরি করে চলছেন। তো তার সেই সকল কূটকৌশল, সেই সকল শক্তিমত্তা, তার সেই সকল চাতুর্য এবং তার চৌকস পার্সোনালিটি মোকাবেলা করার জন্য জনাব খলিলুর রহমান সাহেব যদি উপযুক্ত হন, পারেন এবং তার যদি প্রয়োজন হয় এবং ডক্টর মোহাম্মদ ইউনূস যদি এই মহারত্নটিকে কাজে লাগিয়ে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা করে এটিকে এমন পর্যায়ে নিতে পারেন যে আমরা ভারতের চোখে চোখ রেখে কথা বলতে পারি, তাহলে সেক্ষেত্রে জনাব খলিলুর রহমান তিনিও আমাদের সকলের মাথার মণি হবেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের পরে আমরা হয়তো তাকেই কল্পনা করব। কীভাবে করব? যেমন ডক্টর মোহাম্মদ ইউনূস প্রেসিডেন্ট হলেন, জনাব খলিলুর রহমান প্রধানমন্ত্রী হলেন, অথবা ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধানমন্ত্রী হলেন, জনাব খলিলুর রহমান তিনি রাষ্ট্রপতি হলেন, অথবা প্রতিরক্ষা মন্ত্রী হলেন বা আরও বড় কিছু হলেন। এনিওয়ে, কিন্তু সেই জিনিসগুলো তো ভবিষ্যতের বিষয়, সময়ের বিষয়। কিন্তু আমরা যে অধৈর্য জাতি, আমরা এই মুহূর্তে এই স্বাভাবিক অবস্থাটাকে মেনে নিতে পারছি না। আমরা যে যার মতো করে সমালোচনা করছি। এখন সমালোচনাগুলো কি? সমালোচনাগুলো হলো যে তিনি জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হলেও তিনি এই নাগরিকত্ব ত্যাগ করে মার্কিন নাগরিকত্ব গ্রহণ করেছেন এবং বাংলাদেশের এই উপদেষ্টা হওয়ার আগে তিনি মার্কিন নাগরিকত্ব ত্যাগ করেননি। আমাদের বাংলাদেশে অনেক রাজনীতিবিদ রয়েছেন, যেমন এহসানুল হক মিলন সাহেব, উনি আমেরিকান নাগরিক ছিলেন, কিন্তু এমপি হওয়ার জন্য তিনি সেই নাগরিকত্ব ত্যাগ করেছেন এবং নাগরিকত্ব ত্যাগ করার ফলে বাংলাদেশ এম্বাসি থেকে তাকে, মানে আমেরিকান এম্বাসি বাংলাদেশের যে অফিস, সেখান থেকে তাকে ভিসা পর্যন্ত দেওয়া হয় না। তো তারা খুব মাইন্ড করে যে তাদের এই যে নাগরিকত্ব যারা গ্রহণ করে তারা বোধহয় পৃথিবীর সেরা ব্যক্তি, আর যারা এই নাগরিকত্ব ত্যাগ করে তারা আমেরিকাকে ঠাট্টা করে রীতিমতো। আমাদের অনেক লোক শেখ হাসিনার জমানাতে ছিলেন, যেমন আবুল মাল আব্দুল মুহিতের ভাই আবুল মোমেন সাহেব ছিলেন, তারও নাকি মার্কিন নাগরিকত্ব ছিল, তিনি ছেড়েছেন কি ছাড়েননি আমি এটা বলতে পারবো না। কিন্তু এখন খলিলুর রহমান সাহেব সম্পর্কে বলা হচ্ছে তিনি আমেরিকান নাগরিক, আলী রিয়াজ সম্পর্কে বলা হচ্ছে তিনিও আমেরিকান নাগরিক। তারপরে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে ওরা যারা যারা লোকজন আছেন তারা সবাই অনেকেই আমেরিকা থেকে এসেছেন। তো আসলে কি হচ্ছে, এটি কি ঠিক হচ্ছে? এর কারণ হলো জাতীয় নিরাপত্তা উপদেষ্টা পদটিকে আপনি যাই বলেন না কেন, এই পদটি মূলত বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রীর মতো কাজ করবে, তো ভারতের রাজনাথ সিংয়ের মতো। আর আমাদের দেশে ভারতের মতো আমরা কখনোই অতটা, আমাদের যারা প্রধানমন্ত্রী বা আমাদের যারা রাষ্ট্রপতি তারা কখনোই এতটা উদার হতে পারেননি যে সেনাবাহিনীকে দ্বিতীয় কোনো ব্যক্তির হাতে ছেড়ে দেবেন। ফলে এরশাদ, বঙ্গবন্ধু, তারপর শেষ অন্যান্য যারা আছেন তারা সবাই এই সেন্সিটিভ মন্ত্রণালয়টি অর্থাৎ প্রতিরক্ষা মন্ত্রণালয়টি নিজেদের হাতে রেখেছেন, ডিজিএফআই, এনএসআই নিজেদের হাতে রেখেছেন। তারা কখনো তৃতীয় কোনো ব্যক্তির বা দ্বিতীয় কোনো ব্যক্তির হাতে এই দায়িত্ব অর্পণ করেননি। সেই ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব জনাব খলিলুর রহমান সাহেবের হাতে দিয়ে দেন, ধরে নিতে হবে তিনি আগে যারা রাষ্ট্রনায়ক ছিলেন তাদের চাইতে সুদূর প্রসারী চিন্তা করেন, তার হৃদয় অনেক বড়, তিনি অনেক গণতান্ত্রিক, এইভাবে সকল ক্ষমতা কুক্ষিগত রাখার তিনি পক্ষে নন। এগুলো ইতিবাচক। আর নেতিবাচক যে জিনিসটি সেটি হলো তার সঙ্গে হয়তো ক্যান্টনমেন্টের সম্পর্ক ভালো না, সশস্ত্র বাহিনীর কোনো বিভাগ অনুবিভাগের সম্পর্ক ভালো না, এবং অনেক ক্ষেত্রে তাদের মধ্যে হয়তো মুখ দেখাদেখি বন্ধ, অথবা তিনি সামরিক বিষয়াদি বুঝেন না, বুঝতে চান না। এই জন্য তার একজন মিডলম্যান দরকার, যিনি কিনা অনেকটা ডিপ্লোম্যাটিক হবেন, লয়াল হবেন এবং অনেকটা কোঅপারেটিভ হবেন। ডিপ্লোম্যাটিক ওয়েতে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে প্রতিরক্ষা বাহিনীর সদস্যদের একটি সেতুবন্ধন, মেলাবন্ধন গড়ে তুলবেন। এই জন্য তিনি তাকে নিয়োগ দিয়েছেন, এটাও হতে পারে। 3 নম্বরে যেটা আছে সেটা হলো ডক্টর মোহাম্মদ ইউনূস তার আচরণে মুগ্ধ হতে পারেন। সবাই বলার চেষ্টা করছেন যে বিমস্টেক যে বৈঠকটি হলো ব্যাংককে, সেখানে তার সঙ্গে মিস্টার নরেন্দ্র মোদীর বৈঠকটি প্রায় শতভাগ অনিশ্চিত ছিল এবং এখানে অজিত দোভাল সাহেবকে ম্যানেজ করে এই বৈঠকটি রাতারাতি করা হয়েছে এবং এই কাজটি সবাই সন্দেহ করছেন যে হয়তো খলিলুর রহমান সাহেব করেছেন। তো কাজী অজিত দোভালের উপর যিনি প্রভাব বিস্তার করতে পারেন খুব অল্প সময়ের মধ্যে, কাজী তাকে ব্যবহার করতে হবে এবং তাকেও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বানাতে হবে। তো এইভাবে অনেক পক্ষে বিপক্ষে যুক্তি হচ্ছে। আর যারা সমালোচক তাদের বক্তব্য হলো একজন বিদেশি নাগরিক, তার কাছে জাতির অত্যন্ত গুরুত্বপূর্ণ, খুবই সেন্সিটিভ এবং আমাদের সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর অতি গোপনীয় বিষয়াদি কেন আমরা প্রকাশ করবো একজন বিদেশি নাগরিকের কাছে? তার তো এই দেশের প্রতি কোনো কমিটমেন্ট নেই। 2 নম্বর হলো যে তার কোনো মিলিটারি ব্যাকগ্রাউন্ড নেই। 3 নম্বর হলো যে মিলিটারির সঙ্গে অতীতে বা বর্তমানে তার কোনো রকম সম্পর্ক ছিল না। তারপরে মিলিটারির কতগুলো নর্মস আছে, সাপ্লাই আছে, চেইন আছে, ম্যানেজমেন্ট আছে, তারপরে এখানে অনেকগুলো কেনাকাটা আছে, তারপরে অনেকগুলো ইনস্ট্রুমেন্ট আছে, লজিস্টিক আছে। এই টোটাল বিষয়গুলোই আসলে নিরাপত্তার সাথে সম্পৃক্ত। এমনকি সেনাবাহিনীর একটি ঘোড়া, সেনাবাহিনীর একটি ভেহিকেল, গাড়ি অথবা আর্মোরার, তাদের যে কোনো একটি অস্ত্র, সমরাস্ত্র। তো এ সকল বিষয়ে যদি অভিজ্ঞতা না থাকে, কিভাবে চলে, কোত্থেকে আসে, কিভাবে চলবে, এই বিষয়গুলো যদি অভিজ্ঞতা না থাকে তাহলে আপনি কি করে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হবেন? এটা গেল বস্তুগত। অবস্তুগত বিষয় হলো যে যুদ্ধের কতগুলো স্ট্র্যাটেজিক পয়েন্ট রয়েছে। আমি সেনাবাহিনীর কর্মকর্তা নই, কিন্তু সামহাও আমার একটা সম্পর্ক আছে, দীর্ঘদিন ধরেই সেনাবাহিনীর সঙ্গে একটা সম্পর্ক আছে। আইএসএসবি পর্যন্ত যাওয়ার সুযোগ হয়েছিল, দেওয়ার সুযোগ হয়েছিল। তো সেই সুবাদে আমার যারা বন্ধু তারা সবাই এখন সেনাবাহিনীর খুব শীর্ষ পর্যায়ে রয়েছেন, যারা আমার সঙ্গে একই ব্যাচে ছিলেন। সেটা plus Napoleon Bonaparte, Julius Caesar, Sun Tzu, তারপরে অন্য যে সকল মিলিটারি জিনিয়াস রয়েছেন, কেন জানি আমি তাদের ভিডিওগুলো, লেখাগুলো, তাদের কিনে ডকুমেন্টারিগুলো বিভিন্ন সময় পড়েছি। ফলে আমার একটা ধারণা তৈরি হয়েছে যে একজন সেনা কর্মকর্তা বা একজন মিলিটারি জিনিয়াস হতে হলে একটি দেশের ভূগোল এবং যুদ্ধের জন্য কোন জায়গাটি সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং কিভাবে সৈন্য সমাবেশ করতে হবে, ক্যাভারি থাকবে কোথায়, পদাতিক থাকবে কোথায়, ইনফ্যান্ট্রি থাকবে কোথায়, তারপরে তীরান্দাজ, এখন তীরান্দাজের তো আগের মতো তীরান্দাজ নেই, সেখানে কামান আছে, সেই কামান বাহিনী থাকবে কোথায়, এই জিনিসগুলো আপনাকে জানতে হবে এবং এই ব্যাপারে আপনার অভিজ্ঞতা থাকতে হবে। তো এই বিষয়গুলো আসলে জনাব খলিলুর রহমানের নেই। তিনি হয়তো বাংলাদেশের যে ক্যান্টনমেন্টগুলো রয়েছে, একটা ক্যান্টনমেন্ট তিনি এ মাথা থেকে ও মাথা ভ্রমণ করেছেন সম্ভবত না। তো সরকার কেন বিভিন্ন জায়গাতে ক্যান্টনমেন্টগুলো তৈরি করেছে, সেগুলোর ভৌগোলিক গুরুত্ব কী এবং সেখান থেকে কোন কোন সীমান্তে কী কী ধরনের কর্মকাণ্ড চালানো হবে, কোন কোন ক্যান্টনমেন্টে ত্রিমাত্রিক ক্ষমতা রয়েছে, এই বিষয়গুলো তিনি জানেন না। আর যদি না জানেন তাহলে তিনি কি করে নিরাপত্তা উপদেষ্টা হন? এসব বিষয় নিয়ে নানা রকম তর্ক হচ্ছে, বিতর্ক হচ্ছে। তো এগুলো খারাপ নয়, এগুলো ভালো। ডক্টর মোহাম্মদ ইউনূস এই যে আমাদের মধ্যে বিতর্ক তৈরি করার জন্য একটা ক্ষেত্র তৈরি করে দিচ্ছেন, এটি তার যোগ্যতা প্রমাণ করে, তার গুরুত্ব প্রমাণ করেন এবং তিনিও যে বাংলাদেশের রাজনীতির ব্যাপারে যথেষ্ট ওয়াকিফাল, বাংলাদেশের মানুষকে কীভাবে ব্যস্ত রাখতে হবে সেটা তিনি ভালো করে বুঝেন। এনিওয়ে, আমরা আমাদের যে জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়, জাতীয় নিরাপত্তার বিষয়, বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, আমরা চাই যে কোনো অবস্থাতেই আমাদের এই বিষয়গুলো যেন ক্ষতিগ্রস্ত না হয়। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।